কলকাতার বুকে প্রথমবার এই রকম ভাবে পোস্টার লঞ্চ, বেশ মজা পেয়েছে তারকারা। তারা এই অনবদ্য পোস্টার লঞ্চকে ঘিরে ঠিক কি বলছে চলুন শুনে নেওয়া যাক।
ওয়েল, প্রথম আমিও মানে প্রতিমকে জিজ্ঞেস করলাম যে this is a great idea. এইভাবে ফার্স্ট টাইম আমি দেখলাম কলকাতায় এত ছবি করার পর যে এইভাবে একটা পোস্টার লঞ্চ হলো on the main road, huge hoarding. তো কিন্তু আমি জানতাম যে প্রতিম নতুন কিছু আইডিয়া মানে বের করবে, because he is like that. মানে ওনার ছবিও মানে I find very like different. তো আমি জানতাম যে he think of something new. তো আমার ভালোই লাগলো আজকে এখানে এসে। আমি জানি আমি পোস্টারে নেই, তো প্রতিম আমাকে বললো যে প্লিজ কাম, কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হবে না, you are not in the poster. তো আমি বললাম আমি কেন আসবো? তো বললো you can be the beauty among the beasts.
দেখুন, এইটা একটা different, definitely it's a huge huge promotion, different promotion, এবং তার থেকেও বড় এটা আমার জন্য বিশাল বুস্ট, কারণ বোঝো এটা আমার প্রথম সিনেমা। 15 বছর লোক আমাকে একভাবে দেখেছে, আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায় খুব সাকসেসফুলি দেখেছে। এইটাও চূড়ান্তভাবে সাকসেসফুল হবে, সবাই এটাই এক্সপেক্ট করবে, হিউজ পার্ট প্লে করবে। আমার খালি মাথাতে সেটা আসছে যে আমাকে এত বড় করে দেখা যাচ্ছে, চেহারাটা বড় তো, তার সঙ্গে বড় করে দেখতে গেলে একটু মানানসই হয়ে যায়।
আমার খুব মজা লাগলো, কারণ দেখেছো ওখানে সবাই মিলে আমরা চিৎকার চেঁচামেচি করছিলাম এবং একটা পোস্টারের পর একটা পোস্টার লাগানো ছিল। তো আমরা আবার বলছিলাম যে যখন প্রথমটা উপরেরটা কাটছিল দুটোই না কেটে পড়ে যায়, এইসব মজা করছিলাম। কিন্তু এরকম আমি নিজেও এক্সপিরিয়েন্স করিনি আমার কোনো ছবির পোস্টার এরকম ভাবে লঞ্চ হয়েছে। খুব ইউনিক, খুব মজা হলো এবং অনেকদিন বাদে আবার এই কাস্টের সবার সাথে, ডিরেক্টরের সাথে দেখা হলো, ক্রুজের সাথে দেখা হলো।
এই বাংলা ছবি দর্শকদের আমার আন্তরিক ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা যেভাবে আমাদের যে সাহস বাড়িয়েছেন, আমাদের যে পৃষ্ঠপোষকতা করেছেন বাংলা ছবি দেখতে এসে, এবং আপনারা এসেছেন বলে আমরা অনুপ্রাণিত হচ্ছি, আমরা সাহস পেয়েছি যে আরো বড় করে চিন্তা ভাবনা করা। তারই ফলপ্রসূ হচ্ছে এই বড় পোস্টার। এবং এই বড় পোস্টার লঞ্চ করা এই মুহূর্তে কলকাতা শহরে, কলকাতা তথা পশ্চিমবঙ্গ রাজ্যে যত ছবি চলে, ইংরেজি হোক, হিন্দি হোক অথবা বাংলা, সবচেয়ে বড় পোস্টারটা হচ্ছে বাংলা ছবির পোস্টার। তো এই সাহসটা কিন্তু জুগিয়েছেন আপনারাই বাংলা ছবি হলে এসে দেখার জন্য। আর আজকে তো অবশ্যই গর্ব করার যে বাংলা ছবি যাদের আমাদের তো একটা সবাই একটু ক্ষুদ্র চোখে দেখে, ভাবে যে রিজনাল ছবি, বাংলা ছবি, ছোট ছবি, কিন্তু আজকে আমরাও দেখিয়ে দিলাম যে আমরা কিন্তু বড় রকম ভাবতে পারি, বড় করে ভাবতে পারি। হ্যাঁ, যদি দর্শকদের পৃষ্ঠপোষকতা পাই তবে এটা আমাদের পূর্বসূরি কয়েকজন যারা, পূর্বসূরি বলতে আমাদের আগে যারা ছবি রিলিজ করেছে, যে পুজোর সময় তারা এত ভালো ব্যবসা করতে পেরেছে, তাতে আমরাও সাহস পেয়েছি যে বড় করে কিছু ভাবার। ইনফ্যাক্ট আজকে বড় পোস্টার রিলিজ করলাম, আমাদের রিলিজটাও খুব বড়ভাবে করবো। এবং ছবিটা করার সময় কিন্তু কোনো রকম আমাদের প্রডিউসাররা কার্পণ্য করেনি বা আমাদের ডিরেক্টর কোনো রকম আমাদের তাড়াহুড়ো করেনি যে না কাজটা তাড়াতাড়ি শেষ করো, যে একটা ভালো কাজ করার সুযোগ পেয়েছি। তো হ্যাঁ, এক কথায় যদি বলো তো আজকে সত্যি আমার ব্যক্তিগতভাবে খুব গর্বের।
खूब ভালো। আমি सिटी सेंटर इतने दिन बाद आया हूँ मैं, सो I am so happy कि एक तो ये एग्जैक्ट सामने इतना बड़ा पोस्टर है एंड थ्रू आउट the year रहने वाला है। सो बहुत अच्छा लग रहा है, बहुत एक्साइटेड हूँ फॉर the film. मेरा पहला bengali movie है एंड सच बोल रहा हूँ मैं। <laughs> So yeah I mean really excited. Cop play कर रहा हूँ, ऐसा पहले कभी किया नहीं ये role, so really really looking forward कि आप लोगों के क्या रिएक्शंस होंगे एंड then audience की क्या रिएक्शन होगी।
তোমার চরিত্র নিয়ে যদি
দেখ, এখানে প্রধান চরিত্র সবাই পুলিশ চরিত্র। আমার যে চরিত্র তার নাম হচ্ছে নাসির। একজন খুব শান্ত মানুষ, অল্প কথা বলে, আস্তে কথা বলে। আমি পুলিশের চরিত্র অনেকগুলো করেছি আগে, কিন্তু তাদের থেকে এ খুব আলাদা। এবং এদের চারজনের মধ্যে যে নিজেদের সম্পর্ক কিরকম, এই চারজন, এটা কিন্তু শুধুমাত্র একটা কেস যেটা চারজন সলভ করছে সেই নিয়ে গল্পটা না, সেটা তো আছেই। তাছাড়া যেটা আছে সেটা হচ্ছে এই চারজন পুলিশ অফিসার তাদের নিজেদের মধ্যে রিলেশনশিপ, ভালোবাসা, বন্ধুত্ব, ইমোশনাল ইনভলভমেন্ট, এবং এদের প্রত্যেকের পরিবারের গল্প আছে, ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে। হ্যাঁ, মানে কারুর হয়তো ওয়াইফের সাথে, কারুর হয়তো প্রেমিকার সাথে। আমার যেমন একটি মেয়ে আছে, যে মেয়েটি আবার স্পেশালি এবল এবং মানে একা বাবা, সেই বাড়িতে একটা মেয়ের সাথে একটা ইমোশনাল সম্পর্ক, এবং বাড়িতে সময় দিতে পারছে না, মেয়েকে সময় দিতে পারছে না, সেই জন্য একটা অপরাধ বোধ, এদিকে কাজের রেসপন্সিবিলিটি, সেই সব নিয়ে খুব চমৎকার একটা চরিত্র। আমি নিজের করে খুব ভালো লেগেছে।
তো এই ছবিতে আমি not only I am opposite টোটা, আমি টোটার বউয়ের রোল প্লে করছি, but not only just a বউ, আ কপস বউ। ওরা চারজন একটা কেস সলভ করছে and I am integral part of that case.
আমি বলবো থাকছে খুব নিটোল একটি গল্প এবং থাকছে খুব সুন্দর টেকনিক্যাল কাজ, আর থাকছে কিছু ভালো পারফরমেন্সেস, এটা বলতে পারি। যদি আপনাদের সময় থাকে এবং যদি আপনারা মনে করেন যে এটা হলে এসে দেখবেন, তাহলে এইটুকুনি বলতে পারি হতাশ হবে না।
আর কততম পুলিশের চরিত্র?
পুলিশের চরিত্র অনেকবার করেছি, কিন্তু এই চরিত্রটা আলাদা কেন জানেন? এই চরিত্রটা আসলে একদম মানে এটা মানুষের চরিত্র যে ইনসিডেন্টালি পুলিশে কাজ করে, অন্য জায়গায় কাজ করতে পারে, এই মানুষগুলো অন্য জায়গাতেও কাজ করতে পারতেন। তাদের কর্মক্ষেত্রে স্ট্রেস যখন হয়, পুলিশের কর্মক্ষেত্রে স্ট্রেসটা কিন্তু মারাত্মক হয়, কারণ অনেক সময় তাদের ব্যক্তি জীবনও বিপন্ন হয়ে যায় বা তাদের জীবনও বিপন্ন হয়ে যায়। তবে এই জিনিসগুলো আমরা দেখি, পুলিশকে আমরা লার্জার দ্যান লাইফ হিসেবে দেখাই। পুলিশ যে মানুষই, রক্ত মাংসের মানুষ, তাদেরও কাজকর্মে তাদেরও সমস্যা হয়, তারা কাজকর্মে যখন অনেক সময় তাদের পরিবারকে সাফার করতে হয়, সেই সব জিনিস আমরা তুলে ধরেছি। হ্যাঁ, অবশ্যই একটা থ্রিলার, যেহেতু থ্রিলার ধর্মী ছবি, সেহেতু সেই এলিমেন্টটাও আছে। তবে হ্যাঁ, এই হচ্ছে আমাদের ছবির গল্পটা।
খুবই ভালো লাগলো। আমি এত ফ্লুয়েন্ট না, যা হলে আমি অ্যাভয়েড করছি, তাড়াতাড়ি বলতে পারবো না। सो इसीलिए I am just trying to stick to Hindi and English, ताकि मैं फटाफट आप लोगों को सारे जवाब दे सकूं।
बंगाल में
जब कैसे देख रहे थे आप?
Good
कौन सा चीज bengali में बोलने में सबसे ज्यादा मजा लगा?
सारा पूरी language, I love the language. I mean इतनी मधुर है। सिलेक्टिव क्या, I mean गाली वाली दूं। <laughs>
आपको इसमें पोस्टर में देख के आपको कैसा लगा?
बहुत अच्छा लगा। <laughs> वही मैं बोल सकता हूँ कि it's so special कि your city, जहाँ से एक होता है ना कोई, मैंने तो ड्रीम भी नहीं किया था कि एक्टर बनना है, ऐसा कुछ है, but now I am here seeing myself here in one of the poster right opposite city center, which is a big big spot. So I am really really happy.
চোখের বালির পর আবার দেখা যাচ্ছে একসাথে জুটি বেঁধে, কতটা এক্সাইটেড তুমি?
ওয়েল, তো যখন আমি শুনলাম, আমি প্রথমে বললাম যে হুজ অপোজিট মি, যখন আমাকে বললো টোটা, তো আমি খুবই এক্সাইটেড হয়ে গেছিলাম, কারণ টোটার সঙ্গে দেখা হয়নি আপনার চোখের বালি প্রায় 20 ইয়ার্স। আর যখন সেটে দেখা হলো, I think Tota hasn't changed, he is the same and we just, মানে আমরা তখন অনেক গল্প করতাম চোখের বালির টাইমে। তো আবার আমরা যখন মিট করলাম first day in the shoot, আমাদের অনেক কথা ছিল, অনেক গসিপ ছিল, but he hasn't changed, he's still humble, he's still down to earth and he's a very nice.
Thriller ধর্মী গল্প শোনা যাচ্ছে, অন্য থ্রিলার থেকে নাকি আলাদা?
হ্যাঁ, এইটাই আলাদা করেছে, যেটা এক্ষুনি বললাম যে এর মধ্যে ওই যে পুলিশদের মধ্যে সহকর্মীদের সম্পর্ক কিরকম, হ্যাঁ, তাদের মধ্যে নির্ভরশীলতা কিরকম, একজন আর একজনের জন্য ভাবে, তারপরে হচ্ছে এদের প্রত্যেকের বাড়ির সম্পর্কগুলো, সেটা নিয়ে আবার আমার যদি খুব কলিগ কেউ কাছাকাছি হয়, হ্যাঁ, যেমন আমার মেয়ে, তাকে আমি সেই নিয়ে আরেকজন পুলিশ, যা মানে টোটার চরিত্রটা, আমরা দুজনে একসাথে অনেক বছর কাজ করেছি, আমাদের মধ্যে একটা বন্ধুত্ব আছে, নির্ভরশীলতা আছে, ও আমার সেটা নিয়ে ভাবে, আমিও পরিবারের কোনো অসুবিধা হলে সেটা নিয়ে ভাবি। তো এইটা খুব নতুন, মানে সেই হিসেবে শুধু একটা থ্রিলার, একটা কেস হলে একজন একটা গ্রুপ অফ পুলিশ তারা টাক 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 করে ক্লু বার করে ওটাকে সলভ করে দিল, শুধু সেই গল্পটা, সেই হিসেবে আলাদা।
সবশেষে দর্শককে কি বলবো?
দর্শককে বলবো যে আমাদের ছবি চালচিত্র আজকে বলেই দেওয়া হলো যে 20th of December release করছে। আমাদের নিজেদের করে খুব ভালো লেগেছে, খুব ইউনিক একটা টিম এবং অ্যাক্টারদের যে কম্বিনেশন, অভিনেতাদের কম্বিনেশন, সেটা খুব নতুন, মানে এই কম্বিনেশনে আমরা কখনো করিনি। আমাদের নিজেদের তো করে খুব ভালো লেগেছে এবং আমার ধারণা যে ওই যে ইন্টারেস্ট আমরা পেয়েছি করবার সময়, সেটা দেখবার সময় আপনারা পাবেন।
মানে অ্যাকচুয়ালি আমরা চারিদিকে প্রচুর ধরো সবাই বলে stars and all these things, কিন্তু when you actually meet stars, সেটা টোটাদাই বলো, whether you see Raima, whether you see Shantanu, Apurba, Anirban, then you understand how stars work, what stardom means, তখন বুঝতে পারবে।
শেষ অবধারিত প্রশ্ন, ধারাবাহিকে ফিরছো আবার?
আমি ধারাবাহিক ছাড়িনি কোনোদিন, প্লিজ। আমি একদমই ধারাবাহিক ছাড়িনি। আমার মাঝখানে শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই জন্য হয়তো ব্রেকটা লম্বা হয়ে গেল, একদম ছাড়িনি আমি।
সবশেষে দর্শককে কি বলবো?
আমি দর্শকদের বলবো যে please come and watch Chaalchitro on the 20th of December in theatres near you.
তো 20 তারিখে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, রিলিজ করছে 20 তারিখেই বা 20 তারিখের কাছাকাছি সময় গিয়ে হলে এটা দেখতে পাবেন।